Audio Jungle.
পশুপ্রেমী তারক সাহা এবং প্রনয় মন্ডল পেশা হিসাবে নিতে চান। দুই পায়রা প্রেমী প্রনয় মন্ডল এবং তারক সাহা। বাড়ি নিউ টাউনে প্রমোদগড়ের মালিবাগানে। বহু জাতের বহু পায়রা আছে, বলা যায় পায়রার একটি খামার। বকবকম শব্দে চারিদিকে মুখরিত। প্রথম ভালোবেসে দুটো পায়রা পোষেন, পরে বিট করিয়ে বহু পায়রা। ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন পায়রাকে যখন ভালোবাসেন পেশা হিসাবে পায়রার ব্যবসা করবেন। ইতিমধ্যেই বাগুইআটির জোড়া মন্দির পাখি হাটে পায়রা ব্যবসা করছেন। ভালো জাতের পায়রা ভালো খদ্দের ভালোই হচ্ছে। এখন জগৎপুরে মৃধা মার্কেটে এসে অটো ধরে প্রমোদগড়ের মালিবাগান। যারা ভালো জাতের ভালো মানের পায়রা কিনতে চান এখানে চলে আসুন, প্রচুর স্টক। যোগাযোগ নম্বর 6289179001। মালিবাগান থেকে বিশ্ব অধিকারীর রিপোর্ট, Biswa Barta TV।
আমি পায়রা নিয়ে এটাই বলতে চাই, পায়রা একটা ভালোবাসার জিনিস, তো এটাকে নিয়ে দুর্ব্যবহার করলে হবে না, এটাকে ভালোবাসতে হবে নিজের ছেলে বাচ্চার মতন। কিন্তু এই দিয়ে অনেক বিজনেসও এখন হচ্ছে, সেটাই আমরা করতে যাচ্ছি। যেহেতু ভাই পুরো ব্যাপারটাই জানে।
একটুখানি ঘুরে, একটু ঘুরে, একটু এদিকে ঢোকো।
এই আমাদের এই পায়রাগুলো কী বলুন তো, যে
এক একটা পায়রা যদি একটু নামগুলো বলো।
পায়রা তো এখানে অনেক পায়রা আছে, যেমন এই একটা পায়রা আছে লাল ছাপকা পায়রা,
হুম হুম
একটা পায়রা আছে সবুজ ছাপকা পায়রা।
হুম এবার এবার দেখাতে হবে না, এবার তুমি আমার দিকে তাকিয়ে বলো। হ্যাঁ, এখানে কি কি পায়রা তোমরা রেখেছো?
পায়রা রয়েছে এখন বর্তমানে শাকডুম পায়রার পেয়ার রয়েছে, তারপরে হচ্ছে সবুজ ছাপকা পায়রার পেয়ার রয়েছে, তারপরে কালপেটিয়া পায়রার পেয়ার রয়েছে, সবুজ ম্যান্ডাসের পেয়ার রয়েছে।
আমার দিকে তাকিয়ে। অনেকজন তো পায়রা,
এই আমার এক পেয়ার শিরা ম্যান্ডাস পায়রা রেখেছি, আমার বাড়িতে সব থেকে এখন বেশি উঠছে এই গরমে। গরমে প্রায় তাও উঠছে 4 ঘন্টা 4.5 ঘন্টা।
এই যে এখানে যে
ডিম তো এরা তো জোড়া পায়রা, মেল ফিমেল জোড়া করে পেয়ার বেঁধে এখন ডিম বাচ্চা, ডিম পাড়ানো হয়। ডিম পাড়িয়ে এই যে পেয়ার বাচ্চা তোলা হয়, বাচ্চা তুলে সেই বাচ্চাই এখন আমাদের উড়ানো হয়। এবার যদি আমাদের হাটে একটা নতুন দোকান দিয়েছে, এই জোড়া মন্দিরে নতুন হাট আছে, হাট বসেছে, ওই হাটে আমাদের এখন একটা নতুন দোকান দিয়েছে। তা এখান দিয়ে আমরা পায়রা ডিম বাচ্চা করি, ডিম এই বাচ্চা হাটে নিয়ে গিয়ে বিক্রি করি।
যে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে কি করে করবে?
আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের নাম্বার দিয়ে দিতে পারে, নাম্বার দিয়ে দিচ্ছি।
আর তোমাদের ফেসবুক?
ফেসবুক আমার ফেসবুক প্রোফাইল আছে প্রনয় মন্ডল, একটা ফেসবুক আছে, আর একটা হচ্ছে তারক সাহা আছে। সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। আর নাম্বার যদি বলেন, আপনি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটা কি বলবো?